হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel happy D P family. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি আমার ফ্যামিলি সবাই খুব ভালো আছি। সবাইকে জানাচ্ছি শুভ নবমীর অনেক অনেক শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটা ব্লগ স্টার্ট করে দিলাম। সকাল সকাল মোটামুটি আশেপাশে কাজ সব হয়ে গেছে বন্ধুরা, কমপ্লিট হয়ে গেছে। ঘর বাড়ি মোছা ধোয়া সব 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 এ টু জেড কমপ্লিট। এদিকে জামা কাপড় ধুয়ে মেলাও কমপ্লিট, কিন্তু আকাশে রোদ নেই। আর ওদিকে মেয়ের কাণ্ড দেখো, মেয়ে এখন খেলা করছে উঠোনে, আর এদিকে তিশামণিকে দিয়েছি সবজি কাটতে। তো যাই হোক চলো ওরা সবজি টবজি কাটাকাটি করুক, এদিকে আমি আমার কাজ করি, মানে এদিকে আমি আমার রান্না বসিয়ে দিই। বেলা প্রচুর হয়ে গেছে, এখন বাজে প্রায় সাড়ে দশটা এগারোটা বাজে জানো তো। বিকালবেলা ইচ্ছা আছে আজকে একটু ঠাকুর দেখতে যাওয়ার, যদি যাই তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব, যদি না যাই সেটাও শেয়ার করব। তো সম্পূর্ণ ব্লগটা কন্টিনিউ করো, আশা করছি সকলের ভালো লাগবে আর সবটাই জানতে পারবা কি কি করলাম আজকে শুভ নবমীর সারাটা দিন, ঠিক আছে
বন্ধুরা। তো সেটাই সকালে টিফিন হয়ে গেল। আর এইদিকে তিশামণিকে পুঁই শাক কাটতে দিয়েছি। আজকে নবমী, আমাদের নিয়ম নবমীর দিন পুঁই শাক খেতে হয়।
যতই হোক আজকে হলো গিয়ে মহানবমী বলে কথা, একটু তো খাসির মাংস না খেলে, মানে মাংস না খেলে হয় না। তো আজকে পাড়ায় খাসি কেটেছে, ওর জন্য খাসির মাংস আর হবে পুঁই শাকটা করবো এই চিংড়ি মাছ দিয়ে। তো চলো ঝটপট করে মাংস আর মাছটা ধুয়ে নিই, ধুয়ে নিই তারপরে তোমাদের সামনে আসছি, ঠিক আছে? পিঁপড়ে হয়ে গেছে, অনেকক্ষণ ধরে রয়েছে, প্রায় দেড় ঘন্টা মানে সরি আধা ঘন্টা ধরে পিঁপড়ে হয়ে গেছে। চলো চটপট করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপরে আসছি।
তো এইদিকে দেখো বন্ধুরা, পরিষ্কার করে ধুয়ে নিয়ে পুঁই শাক মশলা একবারে ঝটর পটর করে সব কিছু করে নিয়ে একদম এক তুড়িতে গ্যাস জ্বালিয়ে দিয়ে পুঁই শাকের সবজিগুলো ভেজে নিচ্ছি। আর এদিকে মাংসে মশলাটা মাখিয়ে রেখে দিচ্ছি। খাসির মাংসে মশলা না মাখিয়ে রাখলে তার ভালো লাগে না। আর এদিকে আমার হয়ে গেছে পুঁই শাক, তো তোমাদের দেখালামই। আর এদিকে দেখো মাংসটা বসিয়ে দিয়েছি কষানোর জন্য, আর একটু ভালো করে কষিয়ে নিয়ে মিট মশলা দিয়ে কষাবো। আর একটু হালকা করে চিনি দিয়ে দিয়েছি। এবার কষিয়ে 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 এবার দিয়ে দেবো জল। আর এদিকে বড় ভাসুর যা
কাজকর্ম সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে বন্ধুরাও। এদিকে মেয়েকে স্নান করিয়ে খাইয়ে দেয়, ঘুম পাড়িয়ে দিয়েছি। ওই দেখো মেয়ে আমার আরামসে ঘুমাচ্ছে, এই যে মেয়ে ঘুমাচ্ছে। এবার আমি যাব নিজে যাবো স্নান করিতে, এখনো স্নান করবো, বরমশাই বাড়ি আসবে, খেতে দেবো। এই হলো গিয়ে বিষয়। ভালো লাগে না, শরীরে কোনো এনার্জি পাচ্ছি না, কেন কি জানি, কিন্তু কোনো এনার্জি নেই, শুধু ঘুম পাচ্ছে, শুধু ঘুম। তো চলো তাড়াতাড়ি করে স্নান টান করে আসি, স্নান টান করে নিয়ে তারপরে আসছি তোমাদের সামনে, ঠিক আছে বন্ধুরা?
তো স্নান দান করে চলে এসেছি, তার মধ্যেই দেখি বরমশাই বাড়ি চলে এসেছে বন্ধুরা। তো বরমশাইকে ভাত দিয়ে দিচ্ছি। এই দেখো তোমাদের সাথে শেয়ারও করে ফেলি কী কী রান্না করেছিলাম। তো একদম ফুল কমপ্লিটভাবে ভাত, পুঁই শাকের তরকারি আর এই যে মটন। তো মটনটা একটু ঝোল ঝোলই ভালো লাগে। তো তারপরে এই দেখো বন্ধুরা, এদিকে ঘটে যাচ্ছে একটা দুঃখের বিষয়। আমার যে ছাগল দুটো ছিল, তো ওই ছাগল দুটোকে বিক্রি করে দিল আজকে। তো যাই হোক, মানে কি বলবো, এত খারাপ লাগছিল, ওদের জীবনটাই হয়তো ওরকম। তো যাই হোক, ওই দেখো ওইদিকে টোটোয় করে নিয়ে চলে যাচ্ছে। ভীষণ ভীষণ মন খারাপ লাগছে, সারা জীবনের মতন ওর সাথে আমার ছাড়াছাড়ি হয়ে গেল, আর জীবনও কোনোদিন দেখা হবে না। তো মন খারাপ করে বসে তো আর কিছু করার নেই, ওটাই ওদের জীবন। আর এদিকে আমি মুখ চোখ ধুয়ে চলে এসেছি, যাবো এবার একটু ঠাকুর দেখতে।
তো তারপরে এই দেখো বন্ধুরা আমার ফুল ফাইনাল একেবারে লুক। এইভাবে সেজে যে চুড়িদারটা নিয়েছিলাম দুর্গাপুজোতে আর কি, তো এটা পরেই যাবো। কিরকম লাগছে বলো যে আমাকে চুড়িদারটা পরে, ঠিক আছে? তো তারপরে চলো বেরোনো যাক।
বেরিয়ে পড়েছি বাড়ির থেকে। এই যে আমাদের তিশামণি, আমরা যাচ্ছি এখন অটো স্ট্যান্ডে, অটো ধরবো বলে, ঠিক আছে চলো।
তো তারপরে অটো স্ট্যান্ডে এসে অটোর ভিতরে বসেও পড়েছি বন্ধুরা। এ দেখো অন্ধকার একদম, অটোর ভিতরে লাইট লিভানো ছিল। তারপরে বেশ খানিকটা সময় অপেক্ষা করে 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 বন্ধুরা শেষমেশ স্টার্ট দিল অটো। তো তারপরে এ দেখো দেখতে দেখতে ঠাকুর মণ্ডপের সামনে চলেও এসেছি আমরা, পুজো মণ্ডপের ভিতরে ঢুকে যাচ্ছি। আর এ দেখো আগে আগে হেঁটে যাচ্ছে দুই রাজকন্যা, মানে তিশামণি আর আমার মনা। তো ওদেরকে আগে আগে দিয়ে দিয়েছি। আর এই দেখো পিছনে পিছনে ঢুকছি আমি। তারপরে লাইন দিয়ে শেষমেশ ঢুকেই পড়লাম পুজো মণ্ডপে। চলো তোমাদেরও দেখাই, খুব সুন্দর খুব সুন্দর করেছে ভিতরটা, জাস্ট অসাম, বলে বোঝাতে পারবো না এত সুন্দর করেছে। তো এই দেখো ফার্স্টে প্যান্ডেলের লুকটা দেখিয়ে দিই তোমাদেরকে। এই যে পুরীর জগন্নাথ মন্দির করেছে, তো জাস্ট এক কথায় ওয়াও। তো তারপরে এই দেখো আমরাও একটুখানি এখানে দাঁড়িয়ে ছবি টবি তুলে নিলাম পোচপাচ দিয়ে। তারপরে এই যে আস্তে আস্তে করে ভিতরে ঢুকে যাচ্ছি, সাইড দিতে দিতে বলছি সাইড সাইড করতে করতে আস্তে আস্তে ভিতরে ঢুকে যাচ্ছি। তো যাই হোক এই দেখো আমার মায়ের মূর্তি, আমাদের স্বয়ং মায়ের মূর্তি। এই দেখো কতটা সুন্দর করেছে মুখটা, এত সুন্দর লাগছে। আর এই দেখো ভিতরের ডিজাইন, প্যান্ডেলের ভিতরে যে ডিজাইনগুলো, এই যে দেখো খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা। তো তারপরে মায়ের মূর্তি দর্শন করে নিয়ে মাকে দর্শন করে বেরিয়ে পড়লাম এই পাশ থেকে। তো তারপরে তিশামণিকে বলছি কটা ছবি তোল তুই আর বুনু। তিশামণি তো লজ্জায় মরে যাচ্ছে, তিশামণি একদমই রাজি নয়। তো তাও যাই হোক অনেক কষ্ট করে দু তিন পিস তুলেছিলাম বন্ধুরা। তো তারপরে এইদিকে এসে বসে পড়লাম, তিশামণিকে বললাম ঘুগনি নিয়ে আয়, ঘুগনি খাবো বসে বসে। তো তারপরে যে কথা সে কাজ, তিশামণি আনতে চলে গেছিলো, এই দেখো বলতে বলতে নিয়ে চলেও এসেছে ঘুগনি। তো এবার চলো ঘুগনিটা খেয়ে নিই। ঘুগনিটা খেয়ে নিয়ে দেখলাম সামনে দই ফুচকা বিক্রি হচ্ছে, আর দই ফুচকা না খেলে হবে বলো তো বন্ধুরা। তো তারপরে সেই কথা মতন তিশামণিকে পাঠিয়ে দিয়েছি দই ফুচকা আনতে, তিশামণি নিয়ে চলে এসেছে। তো তারপরে এই দেখো বসে বসে একদম, মানে তোমরা কিন্তু আবার ভেবো না কেউ এটা গরু ছাগলের খাওয়া, ঠিক আছে? আমি একটু দই ফুচকা খেতে ভালোবাসি বলে কেউ কিন্তু এমন ভেবো না বন্ধুরা। তো যাই হোক একদম আ এসা বড় আ করে মানে দই ফুচকাটা খেয়ে নিয়ে খেয়ে নিচ্ছি আইসক্রিম। যদিও বা আমার দাঁতের অবস্থা খুব একটা ভালো না, তো তবুও। তো তারপরে এই দেখো এইদিকে হচ্ছিল খুব সুন্দর ফাংশান, তো খেতে খেতে ফাংশান দেখছিলাম, একটা একদম ছোট্ট বাচ্চা নাচ করছিল, খুব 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 সুন্দর। তো তারপরে এই দেখো এদিকে দিদি নাম্বার ওয়ান খেলাও হচ্ছিল বন্ধুরা। বাচ্চাটা নিচে নেমে যাওয়ার পরে তারপরে দিদি নাম্বার ওয়ান খেলা হচ্ছিল, খুব খুব সুন্দর ফাংশন হচ্ছিল, কি বলবো তোমাদেরকে। তারপরে এই দেখো এদিকে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, যেহেতু বাড়ি চলে যাবো তাই উঠে চলে এসেছিলাম আর কি ওখান থেকে।
দিয়ে এইদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, তিশামণিকে বললাম যে তিশামণি দাঁড়িয়ে দেখতে আর ভালো লাগছে না, দুটো রোল নিয়ে আয়। তো ওই দেখো তিশামণির হাতে রোল রয়েছে। তো তারপরে খেয়ে দিয়ে নিয়ে একদম বেরিয়ে পড়েছি আর এক মিনিটও লেট না করে, কেননা আমাদের যে বাড়িটা একটু তো মানে অফ সাইডের দিকে বন্ধুরা, অনেকটা বেশি রাত হয়ে গেল না, ওইদিকে আর টোটো ভ্যান ট্যান আসতে চায় না, বুঝেছো? এই হলো গিয়ে বিপদ।
হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছিলা, কোনো অটো ভ্যান রিক্সা কিচ্ছু পাচ্ছি না লা, কিসে করে যাবো বাড়ি লা, এত রাস্তা লা, চলো দেখি লা কিসে করে যাওয়া যায় লা। প্রচুর টেনশন, তার মধ্যে অন্ধকার রাস্তা। এই প্রবেশ করলাম, চলো আলোয় গিয়ে আবার আসছি।
যাক, অনেক কষ্ট পিষ্টের পরে বন্ধুরা পেয়ে গেছি একটা ভ্যান, একদম পুরো ঝিকরাতে ঝিকরাতে আমাদেরকে নিয়ে যাচ্ছে। তো কি বলবো, আনন্দে আমার মুখের আকৃতিটাই জাস্ট পাল্টে যাচ্ছে বারবার, যেহেতু অত রাত্রে একদম মাঠ পার করে নামিয়ে দেবে কাকুটা বলেছে। তো যাই হোক, তো চলো এদিক দিয়ে যায়, মানে এবার উঠে পড়েছি একদম সবাই মিলে ভ্যানে। আর কাকু তো একদম ভ্যান এসে জোরে টানতে লেগেছে, তো একদম এক সেকেন্ডে বাড়ি পৌঁছে যাব। তো তারপরে চলো বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। কেমন বন্ধুরা, আজকে ভীষণ ঘুরলাম, খুব ঘুরলাম, খুব আনন্দ করলাম।
তো বন্ধুরা ফাইনালি বাড়ি চলে এসেছি। বাবার শরীর প্রচুর ক্লান্ত লাগছে, কিচ্ছু ভালো লাগছে না। আর মেয়েকে দিয়ে দিচ্ছি জল, মেয়ে পাশে জল খাচ্ছে। তো মেয়েকে বললাম ভাতটা খাবি তুই এখন? মেয়ে বলছে এখন খাবো না, বাবা বাড়ি আসলে খাবো, মানে সেই রাত্রি সাড়ে এগারোটা বারোটার সময় খাবে। তো যাই হোক, মা মেয়ে এখন হাত পা ধুয়ে একেবারে ঘরে ঢুকে পড়েছি। শরীরে আর এতটুকু এনার্জি নেই বন্ধুরা, এতটুকু যে সে এতটুকু এনার্জিটুকু আমার আর নেই শরীরে। এখন একদম ধাপাস করে শুয়ে পড়বো, মা মেয়ে শুয়ে একদম পুরো সাড়ে এগারোটা পনেরো বারোটা অব্দি একটা ঘুম দেবো। বরমশাই বাড়ি আসবে, ডাকবে, তারপরে আমি উঠবো, উঠে ভাত খাবো, মেয়েকে ডাকবো, মেয়েকেও ভাত খাওয়াবো। তো চলো বন্ধুরা, আজকের মতন আমার ডেলি রুটিন এইটুকুই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্ট করতে কেউ ভুলো না, কারণ তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্ট করতে আমার খুব ভালো লাগে। ঠিক আছে, তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সদা সর্বদা হ্যাপি ডিপি ফ্যামিলির সাথে যুক্ত থেকো। তো চলো আজকে আমাদের tata, bye bye, good night, সবাই ভালো থেকো, ঠিক আছে, টাটা, লাভ you all.